দুইশো আশি টাকা করে।
দুইশো আশি টাকা না?
জি, ইউনেক্স, জি ইউনেক্স ফুল কভারের মাত্র তিনশো নব্বই টাকা করে এটা।
ইউনেক্স না? আচ্ছা আচ্ছা, হুম, তিনশো নব্বই টাকাতে পেয়ে যাচ্ছেন ইউনেক্স।
তারপর আপনি এটা মাত্র চারশো সত্তর টাকা করে এটা।
চারশো সত্তর,
হ্যাঁ, এটা হচ্ছে কার্বনেক্স, এটা হচ্ছে গোল্ডেন উইন নয়শো তিন মডেল, এটা মাত্র তিনশো পঁয়ষট্টি টাকা। এটা
তিনশো পঁয়ষট্টি টাকা না? বলেন।
এটার দাম একশো তেত্রিশ টাকা করে পড়ে আর কি, এক পিস, এক পিস।
একশো তেত্রিশ অরিজিনালটা না ভাই?
জি জি জি।
ওকে, হুম
প্রো পেট্রোল আছে, এটা হচ্ছে চোদ্দশো ষাট টাকা এক বক্স, এক বক্সে বারো পিস থাকে, চোদ্দশো ষাট টাকা dozen. Pro petrol triple seven, pro petrol triple seven এর রেট হচ্ছে আপনার চোদ্দশো ষাট টাকা করে।
হুম
সেভেন ফাইভ সেভেন যেটা, ওটা তেরোশো ষাট টাকা ডজন।
তেরোশো ষাট টাকা ডর্জন,
যে আশি টাকা করে এক পাতা, ঠিক আছে?
আশি টাকা করে এক পাতা না?
জি, আরে
একশো টাকা করে না?
জি, এক পাতা একশো টাকা করে। এরপরে এটা আমরা আসি মিলামিল মালের মধ্যে head, Y three, R S L, leading বিভিন্ন নামে থাকবে, ঠিক আছে?
হুম হুম, বিভিন্ন নাম থাকবে।
হ্যাঁ, এটার দাম হইতেছে মাত্র তিনশো নব্বই টাকা করে।
হুম, আচ্ছা, ওয়াও,
ব্যাটগুলো আমি দেখাই, দেখেন কালার আছে। আমি যে কয়টা আপনাকে প্রোডাক্ট দেখাইছি একটা একটা করে দেখাইছি, কিন্তু সবগুলোর মধ্যে কালার আছে, অনেক রকমের কালার আছে।
হুম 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 ভাই এগুলো তো জয়েন্ট ছাড়া না?
জি, এগুলো এগুলো জয়েন ছাড়া। দেখেন কালার, বিভিন্ন রকমের কালার।
জয়েন্ট ছাড়া। হুম, বিভিন্ন ধরনের কালার আছে।
জি, এগুলো হইতেছে আপনার তিনশো নব্বই টাকা করে মাত্র।
এগুলো কত করে প্লিজ? তিনশো নব্বই টাকা করে মাত্র।
হুম, পারে হইতেছে আপনার প্রয়ং ম্যাক্স ট্রিপল নাইন, ঠিক আছে?
আচ্ছা, ট্রিপল নাইন না?
জি, এটা এটা হইতেছে একটা ফুল কভারের, ফুল কভার সহকারে আপনার র্যাকেটটা, এটা মাত্র দুইশো পঞ্চাশ টাকার মধ্যে।
হুম হুম,
দেখেন কি চমৎকার একটা ব্যাট, দুইশো পঞ্চাশ টাকার মধ্যে মাত্র।
ওয়াও ওয়াও, দুইশো পঞ্চাশ টাকা।
জি
grip গুলো ভাই আমি হাতে নিয়ে বুঝতে পারছি grip গুলো খুবই সুন্দর grip, এবং এটা স্প্রিং এর না?
জি জি, এটা স্প্রিং,
স্প্রিং এর এই র্যাকেট গুলো পেয়ে যাচ্ছেন মাত্র
দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন ব্যাগ সহকারে আপনার সুন্দর সুন্দর ডিজাইনের র্যাকেট।
হুম হুম এরপরে এটা হচ্ছে আপনার গোল্ডেন উইন নয়শো সাত মডেল, ঠিক আছে?
ভাই তারপর দেখেন সাত মডেল না?
এটা এটা হচ্ছে আপনার চারশো পঞ্চান্ন টাকা মাত্র।
নয়শো সাত, চারশো পঞ্চান্ন।
জি, এগুলো আপনার মডেল সহকারে দোকানে এসে জিজ্ঞাসা, মানে যারা খেলে তারা চাবে যে ভাই গোল্ডেন উইনের নয়শো সাত মডেলটা দেখি আসছে নাকি, তখন আপনি এটা দেখাতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, হুম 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 আপনারা চাইলে পরে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, স্ক্রিনশট দিয়ে আর কি ভাই।
স্ক্রিনশট দিয়ে দিবেন, আমরা যখন যে রেট আছে আমি ওটা বলে দিব, যে কয়টা লাগে আপনি নিতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা র্যাকেটের সাথে একটা করে ব্যাগ ফ্রি।
জি না, ব্যাগ তো প্রোডাক্ট সাথেই থাকে।
ওকে, তারপর সাথেই থাকবে আর কি।
জি, আর এটাতে আছে, জি খুবই সুন্দর।
কিন্তু ব্যাগগুলো খুবই সুন্দর সুন্দর ব্যাগ, আপনি ব্যাগটা দেখেন, এখানে খুবই জোস জোস ব্যাগ, এখানে খুবই সুন্দর সুন্দর ব্যাগ, মানে ব্যাগটা কাঁধে নিয়ে আপনার মুড চলে আসবে আর কি।
হুম হুম তারপর আপনি এটা মাত্র চারশো সত্তর টাকা করে এটা।
চারশো সত্তর কার্বনেক্স।
হ্যাঁ, এটা আছে কার্বনেক্স, ঠিক আছে? কার্বনেক্স টোয়েন্টি ওয়ান ইউনেক্সের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখেন দেখি।
এ দেখেন, এটা কিন্তু ফুল জয়েন্ট ছাড়া, ঠিক আছে?
হুম, জয়েন্ট ছাড়া না?
হুম, ফুল জয়েন্ট ছাড়া।
ফুললি ফুল, মানে জয়েন্ট ছাড়া।
হ্যাঁ, আর এই যে এখানে
আচ্ছা আচ্ছা, ওয়াও, এগুলো কত বললেন ভাই?
এটা দাম বলছে আমি মাত্র এটাতে ইয়া চারশো সত্তর টাকা করে।
চারশো সত্তর টাকা।
তারপরে এটা হচ্ছে আপনার ইয়া ইউনেক্সের চাপাতি, চাপাতি কভার, ঠিক আছে, কার্বন এক্স টোয়েন্টি ফাইভ এটা, এটা হ্যাঁ এটা হচ্ছে চারশো নব্বই টাকা মাত্র।
ইউনেক্স, হুম কার্বন এক্স টোয়েন্টি ফাইভ চারশো নব্বই না?
জি, এটাও কিন্তু জয়েন্টলেস,
জয়েন্টলেস ব্যাট আপনারা পেয়ে যাচ্ছেন চারশো নব্বই টাকা। এগুলো তো অনায়াসে দেখা যায় আটশো টাকা নয়শো টাকা করে সেল দেয় খুচরা।
অনায়াসে অনায়াসে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যারা খুচরা নিতে চান তারা শপে আসতে হবে এবং তিন চার পিসের কমে নেওয়া যাবে না।
হুম, না না।
আচ্ছা
আর এটা হচ্ছে আপনার গোল্ডেন উইন নয়শো সত্তর মডেল, ঠিক আছে, এটা দাম এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা, নয়শো সত্তর মডেল না, চারশো পঞ্চাশ।
জি, নয়শো সত্তর মডেল গোল্ডেন উইন, গোল্ডেন।
খুবই সুন্দর সুন্দর ব্যাট এগুলা।
তারপর আপনার এটা এটা হচ্ছে কি আপনার হেড,
হ্যাঁ না
জি,
ভাই, মূলত এখানে সকল প্রকার ব্যাট আর কি আপনারা পেয়ে যাবেন না?
বা এটা হচ্ছে হেডের ইয়া ট্রিপল সিক্স।
হুম হুম, ট্রিপল সিক্স না?
হুম, এগুলা মিলামিল মাল আর কি, ঠিক আছে, চারশো নব্বই টাকা।
এগুলা খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা,
এগুলোর মধ্যে অনেকগুলা নাম থাকবে, যেমন আপনি ছয়টা প্রোডাক্ট নিলেন, এটার মধ্যে হেড থাকবে, ওয়াই থ্রি থাকবে, লিলিং থাকবে, বিভিন্ন নামে থাকবে।
হুম, নামে থাকবে আর কি।
কারণ কি মানুষজন বিভিন্ন বিভিন্ন মানুষ বিভিন্ন নামের জিনিস চায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
<clears throat> এটা হচ্ছে গোল্ডেন উইন নয়শো তিন মডেল, এটা মাত্র তিনশো পঁয়ষট্টি টাকা এটা।
তিনশো পঁয়ষট্টি টাকা না?
জি
ওয়াও, ব্যাট গুলো খুবই সুন্দর এবং কালারফুল ব্যাট আপনার ইউনেক্স না?
জি, ইউনেক্স ফুল কভারের,
আচ্ছা আচ্ছা, হুম,
এটা মাত্র তিনশো নব্বই টাকা করে এটা।
তিনশো নব্বই টাকাতে পেয়ে যাচ্ছেন ইউনেক্স।
জি
আচ্ছা, এখানে গ্রিপটাও খুবই সুন্দর এবং স্প্রিং করবে, আর নেট মানে এগুলাও কি বলে এগুলা রকগুলাও খুবই সুন্দর।
জি,
আর এখানে আপনি তিনশো ষাট টাকা থেকে পেয়ে যাচ্ছেন একটা ব্যাগ, তিনশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন একটা ব্যাগ, সুন্দর একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন।
না তিনশো নব্বই। হ্যাঁ,
আচ্ছা, তারপর
তারপরে এটা হচ্ছে আপনার এই যে গোল্ডেন, গোল্ডেনের ছয় হাজার দুইশো মডেল, জি, দুইশো পঞ্চান্ন টাকা করে মাত্র।
ছয় হাজার দুইশো। আচ্ছা আচ্ছা ভাই, ক্রমশ আমরা উপরের দিকে যাচ্ছি আর কি বাজেটে।
যে আস্তে আস্তে উপরের দিকে যাওয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা ভাই, এই রেটটা তো সীমিত সময়ের জন্য নাকি ভাই?
এটা মানে এটা আজকের রেট, ঠিক আছে।
আচ্ছা, হুম
সামনে মনে করেন আমাকে যদি আবার বলে যে নভেম্বরে, নভেম্বর মাসে যদি বলে ভাই আপনার ভিডিও দেখছি এটা ওটা, তখন কিন্তু হবে না।
হুম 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 হবে না,
এখন এক রেট, তখন আরেক রেট, ঠিক আছে।
মানে দাম একটু ওঠানামা করবে।
ওঠানামা করবে, এটা স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রিপ গুলো খুবই সুন্দর গ্রিপ এবং এটা হচ্ছে স্প্রিং করবে, নেট গুলো খুবই সুন্দর।
এটা যে জি হ্যাঁ।
আচ্ছা, তারপর
তারপর আপনার আছে এ এস রক্স, হুম
রক্স। ভাই রক্স বলতেই মানে নাম শুনলে পরে কেমন একটা ইয়ে চলে আসে।
এ এস রক্স, এগুলো এটা আপনি মনে করেন ছোটকাল আপনিও মনে হয় এইসব ব্যাট দিয়ে খেলছেন, ঠিক আছে।
হ্যাঁ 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 ভাই,
আর এই র্যাকেট গুলো হইতেছে আপনার অনেক অনেক আগের থেকে চলে আসতেছে, মানুষজন নাম ধরেই চায় ভাই রক্স আছে।
আচ্ছা, হুম, রক্স, রক্সের র্যাকেট ভাই খুবই সুন্দর র্যাকেট এবং এখানে যে রক গুলাও খুবই জোস রক, আপনারা হাতে না নিলে বুঝতে পারবেন না রকগুলা।
জি হুম হুম।
আচ্ছা, তারপর এগুলোর সাথে তো প্রত্যেকটার সাথে একটা করে কাভার দিয়ে থাকবে না, ব্যাগ দিয়ে থাকবে?
তারপর জি জি জি।
আচ্ছা আচ্ছা, খুবই জোস জোস ব্যাগ।
তারপর আপনার এই যে গোল্ডেনের এক হাজার মডেলের মালগুলো আছে দুইশো পঞ্চাশ টাকা করে মাত্র। দেখেন, হ্যাঁ এই প্রোডাক্টটা একটু দেখেন আপনি, এখান থেকে স্প্রিং করা আছে, ঠিক আছে, স্প্রিং সিস্টেম দেওয়া আছে।
দুইশো পঞ্চাশ টাকা। হুম হুম, স্প্রিং সিস্টেম দেওয়া আছে এখানে, স্প্রিং সিস্টেম দেওয়া আছে, আপনার দর্শক দেখতে পারেন।
জি হুম
যারা দুই তিন পিস নিতে চান, শুধুমাত্র দেখা যাচ্ছে শীতকে আসতেছে, যারা খুচরায় নিতে চান তারা এখানে শপে আসতে হবে, এসে নিতে পারেন।
হুম জি,
আর যারা পাইকারি নিতে চান তারা
তারা অবশ্যই ফোন ফোন দিবেন, আমরা ট্রান্সপোর্টে বা কুরিয়ারে সব যে কোনো মাধ্যমে মালামাল পাঠিয়ে দিব।
পাঠিয়ে দিন। হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ইয়া প্রয়ং ম্যাক্স ট্রিপল এইট, ঠিক আছে, এর এটা রেট হচ্ছে মাত্র দুইশো পনেরো টাকা করে।
দুশো পনেরো টাকা করে না ভাই?
জি জি,
এই র্যাকেট গুলো আপনার খুচরা কত সেল যাবে কত ভাই?
এটা আমি দুইশো পনেরো টাকা ধরতেছি। এটা আপনি যারা নাকি আমার থেকে পাইকারি নিয়ে ব্যবসা করবে, এটা তারা রাখবে হচ্ছে তিনশো,
তিনশো সাড়ে তিনশো আর কি সেল দিতে পারবে না ভাই?
সেল দিতে পারবে, কোনো বিষয় না।
এখানে দেড়শো টাকা দুইশো টাকার মতো লাভ করতে পারবে আর কি।
জি জি জি। তারপর আপনার হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনারা কি চৌষট্টি জেলায় হোলসেল দিয়ে থাকেন?
জি, চৌষট্টি জেলায় হোলসেল দিয়ে থাকি। আর এটা এটা হচ্ছে আপনার গোল্ডেন উইন এক হাজার মডেল, এটা দুইশো ষাট টাকা করে মাত্র।
হোলসেল দিয়ে থাকেন। দুইশো ষাট টাকা না?
জি,
এগুলো তো অনায়াসে দেখা যায় চারশো টাকার মতন খুচরা বিক্রি করতে পারবে।
অনায়াসে অনায়াসে চোখ বন্ধ করে বেচতে পারবে।
ওয়াও, এগুলার আপনার নেট গুলো ইয়েগুলোও কিন্তু খুবই সুন্দর, রক গুলাও খুবই সুন্দর কিন্তু।
জি, এগুলা রক, রকের মাল। হ্যাঁ
এখানে হার্ডি আছে, এগুলো খুবই জোস।
হুম।
আচ্ছা, এটারে কি বলে, এটারে কি বলে?
তারপরে আপনার এটা উইশ
না না না, এটা এই grip.
grip, হুম,
আচ্ছা হুম, দেখেন দেখেন,
এটা হচ্ছে আপনার উইশ পাঁচশো পঞ্চাশ, এটা মাত্র দুইশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ দুশো পঁচাত্তর টাকা না?
হ্যাঁ, এটা পাঁচশো পঞ্চাশ মডেল উইশ, এটা তামা বডি।
পাঁচশো পঞ্চাশ মডেল উইশ তামা বডি, বডিটা হচ্ছে তামার না, অরিজিনাল তামার।
হ্যাঁ হ্যাঁ, এই যে তামা বডি।
ভাই এখানে ইয়েগুলা আপনার গ্রিপ গুলাও কিন্তু খুবই সুন্দর গ্রিপ, আপনি হাতে না নিলে বুঝতে পারবেন না যে গ্রিপ
জি, উইশ র্যাকেটের উপর তো মনে করেন কমের মধ্যে র্যাকেট হয় না, এটাই এটাই চলে বেশি, সবচেয়ে বেশি, এটা চায়ও বেশি।
র্যাকেট হয় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যায় বেশি।
জি, ব্র্যান্ড ব্র্যান্ড না না, উই উইশের কথা শুনলে পরে না, মানুষজন আইসে খুঁজে উইশ, ঠিক আছে।
উইশ তো একটা ব্র্যান্ড, এখানে বলা লাগে না, উইশ তো উইশের কথা শুনলে পরে মানুষ আর বুঝতে পারে। উইশ, খালি উইশ। আচ্ছা আচ্ছা, সাতশো আশি।
তারপর আপনার এই যে উইশ সাতশো আশি মডেল, ঠিক আছে,
হুম, এগুলো কত প্রাইস পড়বে ভাই?
এটা মাত্র দুইশো আশি টাকা করে প্রায়।
দুইশো আশি টাকা না?
জি
খুবই সুন্দর সুন্দর গ্রিপ দিয়ে আছে। গ্রিপে এখানে আপনার
হ্যাঁ, এটা গ্রিপটা দেখতে পারেন।
গ্রিপটা খুবই সুন্দর। এটা কি স্প্রিং করবে?
জি, এটা স্প্রিং করবে।
স্প্রিং করবে না? এখানে দেখতে পারেন দর্শক, স্প্রিং করবে, খুবই সুন্দর একটা ডিজাইনের।